বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে ইতিহাসের প্রথম এই এত।
আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতীত থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সুবহানাল্লাহ এই ময়দানকে আমরা কাঁদাতে রাজি আছি না নাই? নারে তাকবীর, নারে তাকবীর, ফিলিস্তিন, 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 আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa, 1 2 3 4, genocide no more, from the river to the sea, Palestine will be free. ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি। আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ। জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমাদের সম্পাদক জনাব মাহমুদুর রহমান। এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য ওদেরকে অনুরোধ করছি। এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিসের মাননীয় আমির জনাব মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহকে।
বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান সোহাগকে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে আজকে ইতিহাসের প্রথম এই এত মানুষ একসাথে গণজমায়েত হয়েছে। সবাই দল মত নির্বিশেষে শুধুমাত্র ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের জনগণের পক্ষে, ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পক্ষে এসেছে এখানে সবাই আজকে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল এক গণজমায়েত হয়েছে এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আর ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।